আপনি পাঁচ সাত বছর আগে একটা ফেসবুক আইডি খুলছেন, শুধু আপনার এই কথাটাই মনে আছে, কোন নাম্বার দিয়ে ফেসবুক আইডিটি খুলছিলেন, ফেসবুক আইডি খোলার সময় কোন ইমেল দিছিলেন, এইগুলা কোনো কিছুই মনে নেই। তারপরেও আপনি সেই ফেসবুক আইডিটা আবার ফেরত নিয়ে আসতে পারবেন। আপনার হয়তো এই কথাটা বিশ্বাস হচ্ছে না, দেখেন কিভাবে এই ফেসবুক আইডিটা আমি ফেরত নিয়ে আসি। যত বছর আগের এই ফেসবুক আইডি হোক, আপনার কোনো কিছুই মনে নেই, তারপরেও সেই ফেসবুকটা কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন, আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এখান থেকে আমি ক্রোম ব্রাউজার ওপেন করে দিলাম। সার্চ বারে এখানে লিখবেন W W dot Facebook dot com, এইভাবে W W dot Facebook dot com লেখার পর আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। প্রথমে কি করতে হবে, আপনার এই মোবাইলটাকে ডেস্কটপ মোড অন করে দিতে হবে। ডেস্কটপ মোড অন করার জন্য এই যে থ্রি লেস বা থ্রি ডট আইকন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন, এখানে দেখতে পারবেন ডেস্কটপ সাইট। ডেস্কটপ সাইট এখানে যে এই টিকটা এখানে এইভাবে দিয়ে দিবেন। এটা দিয়ে দিলেই দেখবেন আপনার মোবাইলটা ডেস্কটপ সাইট হয়ে যাবে। তারপরে একটু বড় করে নেবেন। একটু বড় করার পরে যে এই দিকে একটা অপশন দেখতে পারবেন, email address or phone number এবং পাসওয়ার্ড। আমাদের তো ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার মনেই নেই এবং পাসওয়ার্ডও মনে নেই, মানে কোনো কিছুই মনে নেই। তখন আপনি কি করবেন, ফরগেট পাসওয়ার্ড এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। দেখেন এই যে এখানে কিন্তু লেখা চলে আসছে। এখন এখানে লেখা আসছে find your account, email address or mobile number. কিন্তু আমাদের তো ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার কোনোটাই মনে নেই, কিন্তু আপনি ফেসবুকের সেই আইডির কি নাম দিছিলেন সেটা অবশ্যই আপনার মনে আছে। আপনার ফেসবুক আইডির কি নাম দিছিলেন সেই নামটা এখানে লিখবেন। আমি এখানে ওই নামটা লিখে দিচ্ছি। এখানে ফেসবুক আইডির নাম লেখার পর এই যে সার্চ, সার্চ এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন আপনার ওই ফেসবুক আইডিটি এখানে দেখাবে। অনেক সময় হয় কি, এখানে ওই ফেসবুক আইডিটি দেখায় না। আপনার যদি এমন হয় আপনি যে ফেসবুক আইডিটি রিকভারি করতে চাচ্ছেন, ফিরিয়ে নিয়ে আসতে চাচ্ছেন, সেই ফেসবুক আইডি এখানে দেখাচ্ছে না, তাহলে আপনি কি করবেন, I am not in hide list, এই যে I am not in this list, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ওই ফেসবুক আইডিতে যারা আপনার ফ্রেন্ড লিস্টে ছিল সেখান থেকে যে কোনো একটা ফ্রেন্ডের নাম আপনি এখানে লিখে দেবেন। আমি এখানে নাম লিখে দিলাম। এখানে নাম লেখার পর সার্চ এখানে একটি ক্লিক করে দেবেন। সার্চ আমি এখানে ক্লিক করে দিলাম। দেখেন এই যে এখানে কিন্তু আমার ওই আইডিটা চলে আসছে। আমি যে আইডিটা রিকভারি করতে চাচ্ছি, মানে যে আইডিটা আমি ভুলে গেছিলাম সব কিছুই, সেই আইডিটা এখানে চলে আসছে। এই যে এখানে লেখা আসছে এটা, এই যে এটা এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় নাম্বার এই আইডিটা। এখানে আপনি কি করবেন, যদি আইডি এখানে চলে আসে তাহলে this is my account এখানে একটি ক্লিক করে দেবেন। তারপর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এটা আমি একটু বড় করে নেই, এইভাবে একটু বড় করে নেই। বড় করে নেওয়ার পর দেখেন এখানে আসছে সেন্ড কোড ভাইয়া ফেসবুক এবং সেন্ড কোড হোয়াটসঅ্যাপ এবং send code WhatsApp, send code S M S, send code S M S. মানে আপনি ইচ্ছা করলে হোয়াটসঅ্যাপেও আপনি এই কোডটা নিতে পারবেন এবং এস এম এস মানে মেসেজের মাধ্যমে আপনি একটি কোড নিতে পারবেন, এই কোডটা নিতে পারবেন। মানে এখানে আপনি যেটাতে কোড নিতে চাচ্ছেন হোয়াটসঅ্যাপ অথবা মেসেজের মাধ্যমে, যার মাধ্যমে কোডটা নিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করার পরে কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পর আপনার ওই হোয়াটসঅ্যাপে অথবা ওই নাম্বারে একটা মেসেজ যাবে, সেই মেসেজে ছয় সংখ্যার একটা কোড থাকবে, সেই কোডটা কিন্তু এখানে দিতে হবে। আমি হোয়াটসঅ্যাপে নেব, সেন্ড কোড বিআইএ হোয়াটসঅ্যাপ, এটাই আমি সিলেক্ট করে দিলাম। তারপরে কনফার্ম, এখান থেকে আমি কনফার্ম করে দিলাম। তারপরে আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। আপনার হোয়াটসঅ্যাপ অথবা মেসেজে, মানে যার মাধ্যমে আপনি কোডটি নিছেন সেই কোডটি কিন্তু এখন এখানে দিতে হবে। আমি এখানে কোডটি দিয়ে দিলাম। কোডটি দেওয়ার পর কনফার্ম এখানে একটি ক্লিক করে দিবেন। আমি এখানে কনফার্ম ক্লিক করে দিলাম, এখানে যে কনফার্ম ক্লিক করে দিলাম। কনফার্ম ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে বলছে নতুন একটি পাসওয়ার্ড দিতে হবে। আপনি যে ফেসবুকটার সব কিছুই ভুলে গেছিলেন সেই ফেসবুকটা কিন্তু এখন চলে আসবে। আপনি কি করবেন, এখানে নতুন একটি পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমি এখানে নতুন একটি পাসওয়ার্ড দিয়ে দিলাম। নতুন পাসওয়ার্ড দেওয়ার পর কনফার্ম এখানে একটি ক্লিক করে দেবেন, তাহলেই দেখতে পারবেন আপনার ফেসবুক আইডিটি ওপেন হয়ে যাবে। আমি কনফার্ম এখানে ক্লিক করে দিলাম। দেখেন আমার ফেসবুক আইডিটি কিন্তু এই যে ওপেন হয়ে যাচ্ছে। দেখেন এই যে আমার ফেসবুক আইডিটি কিন্তু ওপেন হয়ে যাচ্ছে, এই যে ওপেন হয়ে গেছে। এভাবে আপনি যত আগের ফেসবুকই হোক, যদি শুধু আপনার নামটা মনে থাকে তাহলে আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। একবার ট্রাই করে দেখেন, তাহলে আপনি খুব সহজেই এই কাজটি করতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য Net Com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।